বিদেশের বৈদ্যুতিক লাইনগুলোতে কাজ করার সময় যদিও কঠোর নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করা হয়, তারপরেও তাদের খুঁটিতে ওঠার সময় তেমন কোনো ভালো ব্যবস্থা নাই। কারণ হচ্ছে তারা এই যে রশি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে উঠতেছে, দুই পায়ে রশি থাকে। আর আমাদের দেশে খুঁটিগুলোতে ওঠার সময় এই যে ছিদ্র দিয়ে, বিভিন্ন ছিদ্র দিয়ে রড ঢুকিয়ে তারপর অতি সহজেই উঠে পড়ে। এই দেখুন, এইটুকু উঠতেই তার কতটুকু সময় লাগবে। দেখতে থাকুন ভিডিওটি যে কতটা কষ্ট হয় তাদের খুঁটিতে উঠতে। অথচ আমাদের দেশে এই সময়ে এতক্ষণে খুঁটির উপরে পর্যন্ত উঠে যেত। তবে তাদের দেশে কাজ করা হয় অনেক নিরাপত্তা নিয়ে, আর আমাদের দেশে নিরাপত্তা নিয়ে কাজ করা হয় না। তারা চালু লাইনে কাজ করে সব সময় হ্যান্ড গ্লোভস ব্যবহার করে, কিন্তু আমরা হ্যান্ড গ্লোভস ব্যবহার করি না, কারণ অফিস থেকেও দেয় না, যার কারণে চালু লাইনে কাজ করা সম্ভব হয় না। তারা সবসময়ই চালু লাইনে কাজ করে থাকে। যদিও এই লাইনটি নতুন করে নির্মাণ করা হচ্ছে, তারপরেও তারা নিরাপত্তার স্বার্থে সেফটি হ্যান্ড গ্লোভস পরে আছে।